হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা দুঃখজনক একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা দেখলে বুঝতে পারবেন লোকটা হয়তো সম্ভবত দুইটা বিয়ে করছে। প্রথম বউ রেখে দ্বিতীয় বউকে নিয়ে সম্ভবত ঢাকা চলে আসতেছে। প্রথম বউ এক হাত দা টেন ধরছে, আরেক হাত দা তার স্বামীকে ধরার চেষ্টা করতেছে। তার স্বামী কিভাবে তাকে লাথি মারতেছে দেখলেই বুঝতে পারবেন। আপনার ভিডিওটা না টেনে দেখেন। সো আমি আর কি বলবো, আমার মুখে ভাষা নাই। আমারও ভিডিওটা দেখে খুব কষ্ট লাগছে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন।